তো ফাইনালি চলে এসেছি দেখাতে, দাঁড়াও দেখাচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে মানে প্রচুর মেসেজ করেছো, ইনবক্স করেছো, প্লাস কমেন্টও করেছো। সাধের দিনকে আমি যে যে জুয়েলারিগুলো পরেছিলাম, কেউ আমার হাতের ওই বড় মান্তাসা দেখতে চেয়েছো, কেউ সরু যেটা ছিল সেটা দেখতে চেয়েছো, টিকলিটা দেখতে চেয়েছো, নাকের নথটা দেখতে চেয়েছো। তো এরকম প্রচুর এসেছিলো কোয়ারি। তো আমি বলেছিলাম ঠিক আছে, দাঁড়াও তো পায়ে লাগছে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে আর খানিকক্ষণ পরে বরমশাই এগুলো সব নিয়ে আবার লকারে রেখে আসবে, এগুলো কিছু বাড়িতে থাকে না, ফর সিকিউরিটি পারপাস জানোই। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে নিয়ে চলে যাওয়ার আগে আমি আবার তোমাদের সাথে একবার এটার একটা ভিডিও করে শেয়ার করে দিই। তবে হ্যাঁ, ভিডিওটা তোমরা এখনই পাবে না, ভিডিওটা কিছুদিন পরে পাবে। বুঝতেই পারছো আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, একটু তো ব্যাপারগুলো মেনটেন করতে হয়, আমাদেরও সিকিউরিটি রিজনটা থাকে। তো সেই জন্য কিছুদিন পরে দেবো, মানে সেফলি লকারে চলে যাক, তারপরে তোমরা পাবে। আজকে হচ্ছে সাধের একদিন পরের দিন, কালকে তো সারাদিন মুরগির মতো ঝিমিয়েছি, আজকে একটু এনার্জি পেয়েছি, তো ভাবলাম চলো শেয়ার করে দিই। আর এখানে বলে রাখি, মানে যেহেতু লকারে রাখা হয় সেই জন্য আমার কাছে আলাদা আলাদা বক্স নেই, একটা বক্স মানে যত কমের মধ্যে শর্টের মধ্যে সবগুলোকে একসাথে করে রাখা যায়, জানোই লকারে রাখার নিয়মকানুন। তো সেই জন্য এরকমভাবে একটার মধ্যে 10টা করে রাখা। প্লাস হচ্ছে তোমরা আমার কাছে কেউ এর ওয়েট কত, দাম কত জিজ্ঞেস করো না, কারণ এগুলো সবই ম্যাক্সিমাম আমার বিয়ের আর আমার শাশুড়ি মায়ের দেওয়া, শাশুড়ি মায়ের গয়না। তো সেই জন্য না মানে এখন কাগজপত্র থেকে শুরু করে কোনোটাই নেই, ওয়েটও আর অত মনে শোনে নেই। তো নর্মালি তোমরা দেখতে চেয়েছো তাই দেখিয়ে দিই। আর সাধের দিনকে আমি যা যা পরেছিলাম সবই সোনার ছিল। অনেকে নোজপিনটা কোথা থেকে নিয়েছি লিঙ্ক চেয়েছিলে, বাট বিশ্বাস করো সবই সোনার ছিল। শুধু মাথার যে আমার মাথার খোপার মধ্যে যে কি বলে খোপা পাট্টিটা যেটা ছিল সেটা আর্টিফিশিয়াল ছিল, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো সবার ফার্স্ট হচ্ছে এইটা দেখাই, দাঁড়াও আমি একটু বসার সুবিধার জন্য কোলে বালিশটা নিয়ে নিয়েছি। এই যে এটা ছিঁড়ে গেছে। তো সবার ফার্স্ট হচ্ছে এই যে এই চিকটা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দিদি চিকটা ডিজাইনটা কাছ থেকে দেখাও, আর চিকটার মধ্যে কত মানে কতটা সোনা রয়েছে। তো এইটা আমাকে আমার বিয়েতে আমার বড় ননদ গিফট করেছিল, এই যে দেখো
হুম।
বড় ননদ গিফট করেছিল। আর কত মানে ওয়েট কি আছে না আছে আমি সত্যি জানি না, গিফট জিনিস বুঝতেই পারছো, সেগুলো তো ওরমভাবে জিজ্ঞেস করাও যায় না। আর এই যে ডিজাইনটা কাছ থেকে ক্লোজ আপ একটা ভিউ দিয়ে দাও রিও,
হুম।
কাছ থেকে পুরো ডিটেলস ক্লিয়ার আসছে তো?
হ্যাঁ, আরেকবার দেখিয়ে দিই। হ্যাঁ।
এই গেল। সেকেন্ড হচ্ছে, হ্যাঁ, তোমরা অনেকে বলেছিলে দিদি তোমার গলার যে বড় নেকলেস দুটো পরেছো সেগুলোকে একসাথে কেনা, পুরো সেট মনে হচ্ছে। না গো, একসাথে কেনা না। এই যে এইটা হচ্ছে আমার বিয়েতে আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, মন্দির কাটিংয়ের নেকলেস, সেই সময় এগুলো খুব বেশি চলতো। আর তারপরে আমার 3 বছরের অ্যানিভার্সারিতে আমার বর মশাই এটা আমাকে গিফট করেছিলেন। এইটা আমার সেনকো থেকে নেওয়া, মানে এই নেকলেসটা আমি নিইনি, উনি আমাকে পুরোটাই সারপ্রাইজ গিফট করেছিলেন, নিজে পছন্দ করে নিয়ে এসেছিলেন। এই যে, আর এটা কিন্তু সেনকো থেকে নেওয়া, বাট লাক বাই চান্স এই দুটো পুরো মানে ম্যাচ হয়ে গেছে, মনে হয় যেন দেখলে একসাথে কেনা, বাট একসাথে কেনা নয়, 3 বছরের ডিফারেন্সে কেনা। আর এইটার সাথে, বিয়েরটার সাথে হচ্ছে এইটা কানের দুল, আর এই সেনকোর এই মানে পরে যেটা বর দিয়েছিল তার সাথে হচ্ছে এইটা কানের দুল। দেখো, হ্যাঁ, তো এই গেল, দেখিয়ে দিলাম নেকলেস যেগুলো তোমরা দেখতে চেয়েছিলে সব ডিটেলসে দেখিয়ে দিলাম। আর এরপরে আসি হাতেরটা। হাতের যে তোমরা বড়টা দেখতে চেয়েছিলে, অনেকে জিজ্ঞেস করছিলে এটা কি, সেটা বলে দিই, এটা হচ্ছে গ্লাস মান্তাসা। তবে এটার মালকিন কিন্তু আমি নই, ঠিক আছে? এটা আমি বর্তমানে বলতে পারো কেয়ারটেকার। কি কারণে বললাম সেটা পরে আসছি কথায়, আগে জিনিসটা দেখিয়ে দিই। দেখো, একদম আগেকার দিনে দেখে বুঝতেই পারছো এটার মিনিমাম বয়স কম করে 30 বছর তো হবেই। আমার শাশুড়ি মায়ের গয়না, শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন। এগুলো হচ্ছে একদম আগেকার সোনা, দেখে ডিজাইন দেখেই বুঝতে পারছো, পুরো গোলাপ ডিজাইন রয়েছে এই যে, আর খিলান দেওয়া রয়েছে, আর পার্ট পার্ট করা রয়েছে। তো এটা গেল গ্লাস মান্তাসা। আর এটা একটা পেয়ার, মানে একটাই রয়েছে আর কি। আর তার সাথে হচ্ছে এইটা অনেকে দেখতে চেয়েছো, এটা হচ্ছে একটা মিনি চূড়, এটা হচ্ছে একটা মিনি চূড় I think. এই যে এইটা আমার পিসি চন্দ্র থেকে নেওয়া, ঠিক আছে? এটা আমার বাবা দিয়েছিল আমাকে বিয়েতে, বিয়েতে না সরি অ্যানিভার্সারিতে। তো এটার মধ্যে দেখো মিনে করা আছে, দুরকম মিনে আছে, লাল আর অরেঞ্জ। এই যে বোথ সাইডে লাল আর অরেঞ্জ মিনে করা, আর ডিজাইনটা হচ্ছে ঠিক এইরকম। আমার ভীষণ পছন্দের এটাও একটা। তো এটা গেল। এটা তোমরা জিজ্ঞেস করছিলে এটা চূড় নাকি বালা, তো এটা বালা নয়, মিনি চূড়, এটারও খিলান দেওয়া আছে এই যে। এই গেল। নেক্সট হচ্ছে এইটা। এটার ব্যাপারে তোমরা অনেক কোয়েরি করেছো, কারণ এটা তোমরা এর আগেও আমাকে অনেক ভিডিওতে পড়তে দেখেছো। এটাও আমার মা আমাকে দিয়েছে বিয়েতে। আর এটা হচ্ছে দেখো একটা চূড়, ব্রেসলেট চূড়, এগুলোকে মনে হয় ব্রেসলেট চূড় বলে সম্ভবত। এটা হচ্ছে এই যে এইরকম, এই ক্লিপ সিস্টেম, এই যে ক্লিপ সিস্টেম রয়েছে, আর ডিজাইনটা হচ্ছে এইরকম রয়েছে। এটা সম্ভবত আমার ঠিক মনে নেই, বাট মনে হয় ব্যারাকপুর দত্ত জুয়েলার্স থেকে নেওয়া। আর বাদ বাকি মানে আমি তোমাদের বললাম এই কারণে, এইটা ব্যারাকপুর দত্ত জুয়েলার্স, এইটা হচ্ছে পিসি চন্দ্র, আর তার সাথে এই বড় নেকলেসটা হচ্ছে এই সীতাহার, নেকলেস না এটা সীতাহার, এটা হচ্ছে সেনকো। বাদ বাকি যত সোনা দেখছো এই সবগুলো হচ্ছে আমাদের এখানে ফেমাস একটা দোকান আছে রাজলক্ষ্মী, সেখান থেকেই নেওয়া। সেটা আমার জন্যই নিয়ে থাকুক শ্বশুরমশাই অথবা আমার শাশুড়ি মায়ের জন্য, যার জন্যই নিক, তিনি সেখান থেকেই নিতেন। তার কাছে সেটা খুব ভালো, মানে কি বলে ভরসার দোকান ছিল সেই জন্য, আর কালেকশনও ওদের খুব ভালো হয়।
আচ্ছা, এবার এইটাকে আমি না ঠিক কি বলবো জানি না, এটাকে কি বলে তোমরা একটু বলো। আমি মানে আমার ঠিক আইডিয়া নেই, সম্ভবত এটা কি বলে এটা আমার নামটা না মাথায় আসছে না অ্যাকচুয়ালি। তো তোমরা যারা জানো আমাকে একটুখানি বলো। আমিও মানে শুনেছিলাম, শাশুড়ি মা বলেছিলেন, কিন্তু আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, ঠিক আছে। মিনি চূড় হবে না কি হবে আমি ঠিক মনে পড়ছে না। এই দেখো, এটা উনি দিয়েছিলেন শাশুড়ি মা, তবে এরও ওনার মানে মালকিন আমি নই, কেয়ারটেকার, ঠিক আছে। তো এখানে দেখো দুরকম পাথর বসানো আছে, রানী কালারের আর সাদা, আর তার সঙ্গে এই যে একদম পুরোনো দিনের ডিজাইন দেখে বুঝতেই পারছো। এই গেল। আর তার সঙ্গে সঙ্গে এই বালা দুটো, হ্যাঁ হাঙর মুখের বালা, এই দুটো তোমরা দেখতে চেয়েছিলে, এই যে এটাও আমি অনেকবার পরেছি। উপরটা হাঙর মুখ দেওয়া রয়েছে আর পুরো বালার ডিজাইনটা রয়েছে হচ্ছে এইরকম। এটা সলিড বালা রয়েছে, গালা নেই কিন্তু এর মধ্যে, ঠিক আছে। তো এই হচ্ছে আমি ওই দিনকে পরেছিলাম গয়নাগুলো। এছাড়া শাঁখা পলা নোয়া এগুলো তো ছিলই, বাট তোমরা যেগুলো আমাকে দেখতে চেয়েছিলে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আরও দুটো জিনিস দেখতে চেয়েছো, ইয়েস, এই যে সেই নোজ পিনটা যেটা তোমরা অনেকবার বলছিলে দিদি কোথা থেকে নিয়েছো, লিঙ্ক দাও, খুব সুন্দর দেখতে, খুব অ্যান্টিক টাইপের দেখতে। অ্যাকচুয়ালি এটা না নাকের নথই নয়, ঠিক আছে, এটা হচ্ছে এই দেখো সেফটি পিন, যে কানেরগুলো হয় না, মিনি টপ, এই যে হয়ে যাচ্ছে হাত থেকে, সাইজটা ছোট তো। আমার নাকে কোনো ফুটো নেই, ফলস নোজ পিন পরি, বাট এইটা আমার শাশুড়ি মায়ের একটা মিনি টপ পাশা টাইপের। তো এটা আমার এত পছন্দের ছিল, আর আমি হঠাৎ করে একদিন আমার মাথায় এলো যে এটার পেছনের মানে সেফটি পিনের ব্যাপারটাই এরকম, আমি তো ফলস নোজ পিন যখন পরি সেটাও তো এইভাবেই পরা যায়, তাহলে এটাকে কেন আমি এইভাবে একবার চেষ্টা করি না। তো দেখলাম পরে অদ্ভুত লাগছে, মনে হচ্ছে যেন এটা আমার নাকের জন্যই বানানো। এই দেখো ভালো লাগছে। তো তারপর থেকে এটাকে আমি নাকের হিসাবেই পরি, মানে এর পেয়ারটা যেটা সেটা রাখা রয়েছে, আর এই সিঙ্গেলটা আমি নাকের হিসাবেই পরি। আর এটা একটু অ্যান্টিক লাগার কারণ হচ্ছে, সেটাও তোমাদের বলে দিই, কেউ হেসো না প্লিজ। সেটা হচ্ছে দশমীর দিনকে সিঁদুর মানে আমরা দশমীর দিনকে সেজে গুজে গিয়ে যখন মায়ের বরণ করি সেই সময় সিঁদুর খেলার সময় এর মধ্যে সিঁদুর পড়েছে, ঠিক আছে। তো তারপরে আমি হালকা করে এটাকে আমি পরিষ্কার করেছিলাম, খুব বেশি ডলাডলি করিনি, একদম ছোট জিনিসটা, যদি পিছনে সেফটি পিনটা ভেঙে যায় সেই জন্য আমি হালকার মধ্যে ধুয়েছিলাম। তাই একটুখানি না সিঁদুর থেকে ব্যাপারটা এরকম একটু অ্যান্টিক অ্যান্টিক এসছে, গ্লেজটা একটুখানি মানে লালচে লালচে হয়ে গেছে, এই যা। আর যেটা last but not the least, তোমরা এইটা অনেক দেখতে চেয়েছো, এই যে দেখা যাচ্ছে ভালো করে?
হ্যাঁ, দাঁড়াও আরেকবার দেখিয়ে দিই।
ডিজাইনটা দাও। এই যে, এই ঘুরিস না ঘুরিস না, এই দেখো এটা না আমার অন্নপ্রাশনের টিকলি। ইয়েস, আমার অন্নপ্রাশনের টিকলি। এইটা আমার মা বলতে পারবে কে দিয়েছিল, মামা বাড়ি থেকে না মা দিয়েছিল না বাবা দিয়েছিল, কে দিয়েছিল আমার জানা নেই। আমার অন্নপ্রাশনের টিকলি এটুকুনি জানি, ফলস নয়, এটা সোনারই। অনেকে ফলস ভেবে জিজ্ঞেস করেছিলে যে কোথা থেকে লিঙ্ক দিদি বলো কিনবো, তো ফলস নয়, এটাও সোনার। এই দেখো একদম আগেকার যে অ্যান্টিক ব্যাপারটা থাকে ওরকম একটা লুক রয়েছে। আর হুকের জায়গাটা তো এখানে একটা ফ্লাওয়ার করা রয়েছে, এই যে। তো এই গেল, তোমরা যা যা জিজ্ঞেস করেছিলে সবগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। কেউ প্লিজ আমাকে দাম, ওয়েট এই দুটো জিজ্ঞেস করো না, আর কোথা থেকে কেনা সে তো তোমাদের বলেই দিলাম, ঠিক আছে। এইবার বলছি যে তোমাদেরকে আমি এইটা, এইটা আর এইটা, এই তিনটের কথা কেন বললাম যে আমি মালকিন নই, আমি কেয়ারটেকার। তার কারণ হচ্ছে আমার ছেলে রিও আর যিনি আসতে চলেছেন, আমি জানি না তিনি পুচকি না পুচকু, বাট তারা ভীষণভাবে লাকি। তারা তাদের ঠাকুমা এখন নেই এখানে, মানে আমাদের মধ্যে নেই, বাট তার ব্লেসিংসটা তারা পেয়েছে। রিওর যখন 1.5 বছর মতো বয়স, তিনি তখন আমাদের ছেড়ে চলে যান। তিনি যাওয়ার আগে, মানে রিও হওয়ার পরেই তিনি আমাকে এটা অনেকবার বলেছিলেন, আর আমার শ্বশুরমশাইকেও বলেছিলেন যে আমার নাতির বউয়ের জন্য যেন এটা থাকে। আর রিওকে তিনি ভালোবেসে চুনিবাবু বলতেন, তো বলেছিলেন চুনিবাবুর বউয়ের জন্য যেন এটা থাকে। এই দেখো, তো শুধু এটা নয়, এটা না তার দুটো ছিল গ্লাস মান্তাসা, এটা দুটো ছিল, একটা আমাকে দিয়েছেন, একটা আমার ভাসুরকে দিয়েছেন তার ছেলের জন্য, মানে তার ছেলের বউয়ের জন্য। তো তিনি সবসময় মানে সবাইকে ইকুয়াল ভাবেই দেখেছেন, শাশুড়ি মা শুধু না শ্বশুরমশাইও। তো সেই জন্য দুই ছেলের মানে দুই নাত বউয়ের জন্য তিনি এই দুটো দিয়ে গেছেন, ঠিক আছে, যে আমার পরবর্তীকালে আমার বংশের মানে নতুন জেনারেশনের নাত বউরা এটা পরবে। তা আমি তখন বলেছিলাম মা আমি পরবো না, তো বলেছিল হ্যাঁ তুমি পরবে, যতদিন না ওর বিয়ে হচ্ছে ততদিন তুমি পরবে, কিন্তু বিয়ের পরে এটা ওর মানে বৌমাকে দিও, আর কখনো ভেঙো না। তো সেই হিসাবে আমি বললাম এটা আমি কেয়ারটেকার, মালকিন নই। আর সেকেন্ড হচ্ছে এইটা, দেখো তখন রিওরই বয়স ছিল হচ্ছে 1.5 বছর, কাজে বুঝতেই পারছো আরেকজন আসবে কিনা, মানে এলেও সে কে আসবে, নাতনি আসবে না নাতি আসবে সেটা তো তিনি জানতেন না, আমরাই জানতাম না। বাট তিনি এতটাই দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন যে তিনি বলেছিলেন যে এটাও আমাকে আর আমার শ্বশুরমশাই দুজনকেই বলেছিলেন একসাথে যখন আমরা বসে গল্প করতাম তখন রিওকে কোলে নিয়ে, যে তোমার যদি পরবর্তীকালে আরেকটা কোনো সন্তান আসে তার জন্য, সে যদি ছেলে হয় তাহলে ছেলের বৌমার জন্য, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের জন্য এই দুটো রাখবে। তো তিনি তো আর হাতে ধরে বের করে দেখাননি, তো তিনি মুখে বলে দিয়েছিলেন মানে আমার শ্বশুরমশাইকে যে বালার চূড় আছে সেগুলো কিন্তু ওর মানে নেক্সট যে আসবে তার জন্য দিও। তো সেই জন্য এই যে এই রয়েছে। এবার বলতেই পারো যে ও আচ্ছা নাতির জন্য বেশি নাতনির জন্য কম, একদমই সেটা না, তিনি তো জানেনই না পরবর্তীকালে কে আসবে, ইভেন আমিও জানি না। বাট তিনি যাকে চোখে দেখেছেন তার জন্য যেরকম দিয়ে গেছেন, যাকে চোখে দেখেননি, যার আসার কথা তখনও অবধি নেই, তার জন্যও তিনি ভেবে কিন্তু দিয়ে গেছিলেন। আর এই জন্যই বললাম রিও আর রিওর পরবর্তীকালে যে ভাই বা বোনু আসছে দুজনেই সমান পরিমাণ লাকি। আমি কিন্তু ততটা লাকি নই, কারণ আমার খারাপ লাগলেও এটা বাস্তব বলছি, আমি আমার ঠাকুমাকে অনেক বড় বয়স অবধি পেয়েছি। ক্লাস 11-এ যখন পড়ি তখন হয়তো তিনি মারা গেছেন, কিন্তু কোনোদিনই তিনি সেইভাবে পছন্দ করতেন না আমাকে। আমি ছিলাম হচ্ছে বাড়ির 3 নম্বর নাতনি, তো যেটা হয় আগেকার দিনের মানুষরা একটু ছেলে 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 ছেলেই করে যায়, যদিও সেটা আমার শ্বশুর শাশুড়ির মধ্যে ছিল না একদমই, বাট হ্যাঁ আমার ঠাকুমার মধ্যে ছিল। তাই মানে তার কোনো ব্লেসিংস আমি পাইনি, ঠিক আছে। এবার হ্যাঁ, এটা আমি অবশ্যই বলবো, সোনা দানা দিয়ে অর্থ দিয়ে ব্লেসিংস পাওয়া যায় না। তো আমার শাশুড়ি মা দিয়ে গেছেন বলেই যে তারা ব্লেসড, মানে আমার বাচ্চারা ব্লেসড, সেটা একদমই নয়। আমি বলতে চাইছি যে মানে এই যে ভালোবাসাটা, ভালোবাসার যে মানে বহিঃপ্রকাশটা যেটা, যে আমি আমার জেনারেশনের, আগামী জেনারেশনে, আগামী প্রজন্মকে এতটাই ভালোবাসি যে আমার একটা স্মৃতি তাদের দিয়ে যেতে চাই, সেটার কথা বলেছি। আমার ঠাকুমা কোনোদিন মানে সামনেই আমাকে সেই জায়গাটা বা সেই ভালোবাসাটা দেননি যে তার কোনো কিছু সে স্মৃতি হিসেবে আমাকে দিয়ে যাবেন, বা আমার সেই জন্য কোনো আক্ষেপও নেই যে যিনি মানে সামনে থেকে আমাকে কোনোদিন সেই জায়গাটা দেননি, তো তার জিনিস আগলে রেখে সেই ভালোবাসাটা পাওয়ার আমার দরকারও নেই। বাট হ্যাঁ, আমি এটা বলার একটাই কারণ যে আমার বাচ্চারা কিন্তু সেদিক থেকে অনেক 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 বেশি লাকি। যে একজন তো মানে 1.5 বছর বয়স, মানে বুঝতেই পারছো ওর কাছে ওর ঠাকুমার কোনো স্মৃতিই নেই, মানে যেটা বলে যে মনে থাকার ব্যাপার। ওকে যদি জিজ্ঞেস করি বাবা আম্মা কিরকম দেখতে, ও ফটোটা দেখায় যে আম্মা এরকম দেখতে, এছাড়া ওর কিছু মনে নেই। আরেকজন তো দেখেইনি চোখে, বাট তারা কিন্তু মানে ঠাকুমাকে না পেলেও ঠাকুমার স্মৃতিটা ঠিক ঠাকুমা তাদের জন্য রেখে গেছে। তো এই হচ্ছে গল্প, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো টাটা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।